প্রচণ্ড গরম, গড়ে গড়ে অসুখ বিসুখ তো লেগেই আছে, কিছুই খেতে ভালো লাগছে না, মুখে রুচিও নেই। রুচি ফিরে আসার জন্য মজাদার একটি মুখরোচক রেসিপি তৈরি করব। এটি তৈরির জন্য আলুর বোখরা নিয়েছি একশো গ্রাম, পাকা তেঁতুল দিচ্ছি এক টেবিল চামচ, খেজুর দিচ্ছি তিন চারটি, এর পরিবর্তে আপনি চিনিও দিতে পারেন, বিট লবণ দিয়ে দিচ্ছি, ভাজা শুকনো মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এর সাথে যতগুলো উপকরণ বা মশলা দিয়েছি তা সব হাফ চা চামচ করে নিয়েছি। সরিষার তেল দিচ্ছি তিন টেবিল চামচের মতো। খেজুরের বীজগুলো তুলে ফেলে দিচ্ছি। সমস্ত উপকরণের সাথে এগুলো ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর হাত দিয়ে গোল করে বলের মতো তৈরি করে নিব। এরকম সবগুলো একইভাবে গোল করে নিব। ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, এক চা চামচ দিচ্ছি চিনি। নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নিচ্ছি। তৈরি করে রাখা সেই মিশ্রণের বলগুলো এতে গড়িয়ে নিচ্ছি। সবগুলো গড়িয়ে নেওয়ার পর ফ্রিজের নর্মাল চেম্বারে কাচের ঝাড়ে করে সংরক্ষণ করে রাখা যাবে তিন মাস পর্যন্ত। আর যখন ইচ্ছে তখনই খেয়ে নেওয়া যাবে।